দু হাজার নয় সালের কেস নিয়ে মাননীয় বিচারপতি যে রায়টা জানিয়েছেন, আমরা রায়টা শুনে খুব খুশি এবং আনন্দিত। সেখানে আমরা দেখলাম যে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা এটা স্বীকার করেছে যে দু হাজার নয় সালের কেসটা কিন্তু দুর্নীতি হয়েছে এবং তারা সিবিআই তদন্ত চায় না, তারা পিটিশনারদের চাকরি দিতে চায়। তো বিষয়টা হচ্ছে, যারা নন পিটিশনার কোনো রকমভাবে যারা ইনফরমেশনটা জানেনি, বা আমি যতটুকু জেনেছি অনেক বন্ধুবান্ধব মারফত যারা ঠিকঠাক মিসগাইড করেছে তাদেরকে, যেমন জানিয়েছে যে পিটিশন নেওয়ার আর জায়গা নেই, কিন্তু যতটুকু আপডেট জানি যে চব্বিশ তারিখ পর্যন্ত পিটিশন জমা নিয়েছে এবং তাদের ভিত্তিতেই কিন্তু রায়টা বেরিয়েছে। এখন বিষয় হচ্ছে, যারা এইভাবে মিসগাইড হয়েছে বা ইনফরমেশন পায়নি তাদের বিষয়টা তো ভাবা দরকার। তো সেই জন্য আমরা ছাব্বিশ তারিখে হাইকোর্টে গিয়েছিলাম। সেখানে আমাদের একটাই দাবি, আমরা চাই প্রত্যেকে চাকরি পাক, কিন্তু সেই চাকরিটা ম্যারিট অনুযায়ী হোক, merit basis on the merit, সেই অনুযায়ী কিন্তু আমরা একটা আলোচনা করে এসেছি। কারণ একজন ক্যান্ডিডেট সে দশ নাম্বার পেয়েছে, আর একটা ক্যান্ডিডেট সে বেশি নাম্বার পেয়েছে, অথচ সে চাকরি পাচ্ছে না। আমরা চাই যোগ্য প্রার্থীরা চাকরি পাক। তো তোমাদের সেই বিষয়ে অন্তত প্রায় একশো জনের মতো পিটিশন জমা পড়েছে ছাব্বিশ তারিখে। এখন সম্ভবত সোমবারে তোমাদের ওটা কেস ফাইল হবে। তো পরবর্তী আপডেট কী হবে সেটা আমি তোমাদেরকে জানিয়ে দেবো।